বাংলাদেশের জেনারেশন জেড বা GenZ এর বিপ্লবী ও সংগ্রামী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গত পাঁচই আগস্ট আপনারা ফ্যাসিবাদের যে দুর্গ ছিল সেই দুর্গের লৌহ কপাট ভেঙে চুরমার করে খুলে দিয়েছেন। কিন্তু সমস্যা হলো যে এই যে দুর্গ, ফ্যাসিবাদের দুর্গ, এই দুর্গের লৌহ কপাটটি আপনারা ভাঙতে পেরেছেন, কিন্তু এই দুর্গের ভেতরে লুকায়িত অসংখ্য ফ্যাসিস্ট যারা আছে তাদেরকে পরাভূত করার জন্য যে স্কিল এবং এক্সপেরিয়েন্স দরকার তা সম্ভবত আপনাদের সবার নেই। ঠিক এই জায়গাটাতেই আমি আপনাদেরকে সতর্ক হবার জন্য অনুরোধ করব। ইতিমধ্যে আপনারা গাজীপুরের ঘটনার মাধ্যমে দেখতে পেয়েছেন যে এই ফ্যাসিস্টরা আস্তে আস্তে গর্ত থেকে মাথা তুলতে শুরু করেছে, তারা একত্রিত হতে শুরু করেছে। ভয়ের ব্যাপার যেটি, সেটা হলো যে এই সকল কুলাঙ্গার ফ্যাসিস্ট যারা, তারা গত পনেরো ষোলো বছর ধরে বিভিন্নভাবে বিভিন্ন অপকর্মের মাধ্যমে তাদের হাত পাকিয়েছে। তাদের কাছে আছে টাকা, তাদের কাছে আছে অস্ত্র, তাদের কাছে আছে প্রশিক্ষণ এবং তাদের কাছে আছে অভিজ্ঞতা। সুতরাং তারা একীভূতভাবে এই প্রশাসনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দীর্ঘ পনেরো বছর ধরে যে প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা অর্জন করেছে তার বিরুদ্ধে রাতারাতি আপনি অত্যন্ত কার্যকর কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারবেন কিনা এ ব্যাপারে আপনাদের সচেতন হওয়ার জন্য আমি অনুরোধ করব। এ ব্যাপারে আমি আপনাদের আরেকটি বিশেষ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হচ্ছে আপনি যদি লক্ষ্য করেন তাহলে বাংলাদেশের ত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে একটি লট আছে, এই অংশটুকু, এই বয়সী লোকজন যারা আছে তাদের সাথে আপনাদের অতি দ্রুত সমঝোতা এবং যোগাযোগ স্থাপন করা অত্যন্ত জরুরি। কারণ মনে রাখবেন, এই বয়সী যে সমাজের অংশটি রয়েছে তাদের আছে পারচেস পাওয়ার, তারা ফ্যামিলির সিকিউরিটি এনশিওর করে এবং they are the main influencers of their own families. এছাড়াও তাদের আছে রেসপেক্টিভ এরিয়ার সাবজেক্ট ম্যাটার এক্সপার্টিস এবং এক্সপেরিয়েন্স। এই যে স্কিল এবং এক্সপেরিয়েন্স আছে, এই স্কিল এবং এক্সপিরিয়েন্সকে যদি আপনারা আপনাদের যে বৈপ্লবিক সাহস ও শক্তি এর সাথে যদি কাপল করতে পারেন, যোগ দিতে পারেন, তাহলে আপনারা হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। আমি আপনাদের অনুরোধ করব, আপনাদের যে চ্যানেল আছে সেই চ্যানেলের মাধ্যমে আপনারা প্রত্যেকটি সাবজেক্টের সাবজেক্ট ম্যাটার এক্সপার্টস যারা আছেন এই বয়স রেঞ্জের, তাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করুন। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এই লটে যারা আছেন তাদের অনেকেই বিভিন্ন কারণে, ব্যস্ততা অথবা অন্যান্য পারিবারিক কারণে তারা খুব সহসাই রাজনৈতিক ক্ষেত্রে নিজেদের সম্পৃক্ত করতে চান না, এবং এর পেছনে নির্দিষ্ট কারণও রয়েছে। কারণ এদের কেউ কেউ এখন হয়তো জিএম লেভেলে আছেন, কয়েক বছরের ভেতরে তারা সিসুট লেভেলে চলে যাবেন। এদের ভিতরে কেউ কেউ আছেন তাদের ক্যারিয়ারের এমন পর্যায়ে আছেন যে যেখান থেকে তারা নেক্সট লেভেল অফ their ক্যারিয়ার্সে যাওয়ার জন্য রেডি হচ্ছেন। এখানে যারা আছেন তারা হয়তো নিজে একটা জব করছেন, তার সঙ্গে আরো দুটো তিনটে ব্যবসা করার চেষ্টা করছেন। এখানে যারা আছেন তাদের অনেকেই এন্টারপ্রেনার হিসেবে তাদের জার্নি শুরু করে সেই জার্নির মাঝপথে আছেন। তাদের কোম্পানিতে হয়তো দশজন, বিশ জন, পঞ্চাশ জন লোকজন তাদের রিজিক তাদের মাধ্যমে আসছে। সুতরাং তাদেরকে হঠাৎ করে আপনাদের এই আন্দোলনের সাথে শরিক করা এবং আপনাদের যে এই পুরো বৈপ্লবিক যে চিন্তাধারা তাতে অংশগ্রহণ করানোটা খুব একটা সহজ নাও হতে পারে। কিন্তু আমি আপনাদের উপর আস্থা রাখছি। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও কিন্তু শুরুতে রাজি ছিলেন না, গড় রাজি ছিলেন, কিন্তু আপনারা তাকে তো রাজি করাতে পেরেছিলেন। সো সেই একই পদ্ধতিতে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা এই এক্সপেরিয়েন্সড স্কিলড যে লটটা আছে, যারা আপনাদেরকে এই মুহূর্তে অত্যন্ত শক্তিশালী একটি সাপোর্ট দিতে পারবে, প্লাস আগামী দশ থেকে পনেরো বছর তারা আপনাদের গাইড করতে পারবে, সো তাদের সঙ্গে দ্রুত আপনারা যোগাযোগ স্থাপন করুন এবং এই যোগাযোগ স্থাপনের মাধ্যমেই আপনারা শুধুমাত্র আপনাদের শক্তি বৃদ্ধি করবেন না, একই সাথে এই ফ্যাসিস্ট যারা আছে, যারা এখন পরিকল্পিতভাবে আপনাদের আক্রমণ করার চেষ্টা করছে, আপনাদের প্রতিহত করার চেষ্টা করছে এবং সর্বোপরি তারা একটা ডিলে ট্যাকটিক্স ফলো করার চেষ্টা করছে যেন আপনাদের ভিতরে যে বৈপ্লবিক এবং সংগ্রামী চেতনাটি আছে সেটা যেন ধীরে ধীরে ডাই ডাউন করে। কিন্তু আপনি যদি এক্সপিরিয়েন্স লটকে আপনাদের সাথে যুক্ত করে নিয়ে সামনে এগিয়ে যাবার চেষ্টা করেন, তাহলে এক্ষেত্রে একটি রিভার্স ইফেক্ট হবে। এই যে ফ্যাসিস্ট এলিমেন্টস যারা আছে তারা খুব দ্রুত সাহস এবং শক্তি হারাবে। আর যদি তাদের সাহস এবং শক্তি আপনি ধ্বংস করতে পারেন, তাহলে আপনাদের সামনের পথ চলা অত্যন্ত মসৃণ হতে পারে। আমি অত্যন্ত দৃঢ়তা এবং আস্থার সাথে বিশ্বাস করতে চাই, আপনারা নতুন যে রাজনৈতিক দল করার চেষ্টা করছেন, এর মাধ্যমে আপনারা অবশ্যই বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি পরিবর্তন আনবেন এবং এর মাধ্যমে আপনারা বাংলাদেশের ভবিষ্যতের উপর একটি সুদূর প্রসারী প্রভাব ফেলতে যাচ্ছেন। কারণ আজকে যারা আপনাদের আঠারো থেকে তেইশ বছর বয়সের যে রেঞ্জের ভেতরে আছেন, তারা দীর্ঘ সময় at least another twenty thirty forty years এই বাংলাদেশেই কন্ট্রিবিউট করবেন। সুতরাং আমি আপনাদের পাশাপাশি আপনাদের হয়ে আমি সেই ত্রিশ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের যে লটটা আছে তাদের কাছে অনুরোধ করব যে আসুন আমরা সবাই এগিয়ে আসি। এই ছাত্র ছাত্রী যারা আছে তারা আমাদেরই ভাই বোন, তারা আমাদেরই সন্তান। সুতরাং তাদের এই স্পিরিটটা যেন ডাই ডাউন না করে, তারা যেন হতাশ না হয় কোনোভাবে, এবং সর্বোপরি তাদের নিরাপত্তা যেন কোনোভাবে বিঘ্নিত না হয়। এই ব্যাপারে আমরা যে যার অবস্থান থেকে তাদেরকে সহায়তা করার চেষ্টা করি। They are going to make us proud, trust me. Thank you very much.